গল্পের শুরুতে দেখা যাবে একলব্য বারবার করে সত্যজিৎ বাবুকে বলছে, আমি যাব, আমি আপনাদের কোনো কথাই শুনবো না, মা যাবে আমিও যাব। এ কথা শুনে সত্যজিৎ বাবু বলছে, শোনো একলব্য, তোমাকে একটা কথা বলি, তোমার তো আজকে কাজ আছে, তোমার এয়ার লাইসেন্সের ওখানে তো যেতে হবে, তোমার নতুন জব, ওখানে না গেলে হয়তো প্রবলেম হবে, আর তোমার বস, তোমার বসের তো মেয়ে আসার কথা আজকে। এই কথা শুনে দেখা যাবে প্রমিতা বলছে, হ্যাঁ রে আক্কু, আজকে তো তোর বসের মেয়ে আসার কথা, তাহলে তোকে ওখানে থাকতে হবে, আর তুই আমাকে বিশ্বাস করিস তো নাকি? আমি যাব, আমি রাঙাকে ঠিক খুঁজে আনবো। এ কথা শুনে সত্যজিৎ বাবু বলছে, মামি শুনুন, আপনাকে বলছি আপনার না যেতে হবে না, আপনিও বাড়িতে থেকে যান, জানেনই তো সে জঙ্গলে কত বিপদ আপদ আছে, তাই আমি বলছি আপনিও থেকে যান। এরপর প্রমিতা বলছে, তোমরা মনে হয় ভুলে গেছো যে আমি কয়েকটা বছর ওই জঙ্গলে কাটিয়ে এসেছি, তাই জঙ্গলে সবকিছু আমার চেনা, জঙ্গলে কি কি থাকতে পারে তাও আমার জানা আছে, আমি নিজেকে সেফ রাখতে পারবো, আমাকে নিয়ে চিন্তা করবে না। আর আক্কু, তোকে যেতে হবে না, তুই থাক। এই কথা শুনেই দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ একলব্য, তুমি চিন্তা করবে না, আমরা তোমাকে সব আপডেট দেব ফোন করে। এই কথা শুনে প্রমিতা বলছে, আক্কু দেখ, আমরা যদি সবাই ওখানে গিয়ে বসে থাকি তাহলে বাড়িতে কে খেয়াল রাখবে? বাড়িরও তো একটা খেয়াল রাখা দরকার আছে, বাড়িতে এতগুলো মানুষ, তুই থাকলে বাড়িটাও দেখাশোনা করে রাখতে পারবি, আর তোর এয়ার লাইসেন্সের ওখানেও যেতে পারবি। তখনই একলব্য কিছু বলতে যাবে, এরপর সত্যজিৎ বাবু বলছে, না না একলব্য, আর কোনো কথা নয়, আর একটা কথাও বাড়িও না, আমাদের এক্ষুনি যেতে হবে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এরপর একলব্য বলছে, মা তুমি আমার কাছে এই কয়েকটা বছর ছিলে না, আমার ছোটবেলাটা নষ্ট হয়েছে, ছোটবেলায় আমি তোমাকে পাইনি, আর এখন এখন তুমি চলে যাচ্ছ, তুমি ওখানে গিয়ে কি করে নিজেকে আত্মরক্ষা করবে বলো তো? এরপর প্রমিতা বলছে, আক্কু তুই আমাকে নিয়ে একদম চিন্তা করিস না, আমি নিজের আত্মরক্ষা করতে পারবো, আমি ওই জঙ্গলে কয়েকটা বছর ছিলাম, তাই আমার সবকিছু জানা আছে, তুই আমাকে নিয়ে একদম চিন্তা করবি না। এই কথা বলেই সত্যজিৎ বাবু আর প্রমিতা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবুর ফোর্স আগে জঙ্গলে পৌঁছে গেছে, সেখানে গিয়ে তল্লাশি চালাচ্ছে। তখনই জঙ্গলে প্রবেশ করে প্রমিতা আর সত্যজিতের গাড়ি। প্রমিতা আর সত্যজিৎ নেমে যায়। এরপর প্রমিতা যেতে যাবে, তখনই সত্যজিৎ বাবু বলছে, মামি আপনি কোথায় যাচ্ছেন, আপনাকে যেতে হবে না। এরপর প্রমিতা বলছে, সত্যজিৎ তুমি বুঝতে পারছো না, আমার কিচ্ছু হবে না, তুমি আমাকে একটা বন্দুক জোগাড় করে দাও, আমি না শ্যুট করতে পারি, আমার কাছে কোনো জন্তু জানোয়ার এলেই আমি শ্যুট করব। এ কথা শুনে সত্যজিৎ বাবু বলছে, মামি আপনি পাগলামো করবেন না, কারণ আমি আপনাকে এনে দিতে পারি না বন্দুক, কারণ আমি আপনাকে কোনোদিনও শ্যুট করতে দেখিনি, আর আপনার কাছে লাইসেন্সও নেই, তাই আমি আপনাকে এটা দিতে পারি না। আর শুনুন, আপনি একদম চিন্তা করবেন না, আপনি এখানেই থাকুন, আপনি এখানে সেফ থাকবেন, ওখানে গেলে বিপদ হবে, আপনি এখানেই থাকুন, আর রাঙার কোনো খবর পেলেই আমি আপনাকে জানাবো। এ কথা বলেই উপর মহলে ফোন করে আরো ফোর্স ডেকে নিচ্ছে সত্যজিৎ বাবু। হেলিকপ্টারে করে ফোর্সদের পাঠাতে বলেছে সত্যজিৎ বাবু। আর ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টারে করে কিছু ফোর্সও চলে এসেছে।
গাছে ঘুমিয়েছিল রাঙা, আর তখনই হেলিকপ্টারের শব্দ পেয়ে গাছ থেকে নেমে দাঁড়িয়ে আছে রাঙা আর এদিক সেদিক তাকাচ্ছে। ওইদিকে দেখা যাবে স্যামের লোকজনও জঙ্গলে পৌঁছে গেছে আর স্যাম ফোন করেছে স্যামের লোকজনদের। এরপর স্যামের লোক ফোন ধরে বলছে, স্যার আমরা জঙ্গলে পৌঁছে গেছি, তবে এখানে পুলিশ ফোর্সও আছে। আর এরপর স্যাম বলছে, পুলিশ ফোর্স ওই মেয়েটাকে খুঁজে পাওয়ার আগেই তোমরা ওই মেয়েটাকে খুঁজে বের করবে আর দেখা মাত্রই সাথে সাথে গুলি করে দেবে, যাতে ওই মেয়েটা কিছুতে বেঁচে ফিরতে না পারে। একথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে পুলিশ ফোর্সও রাঙাকে খোঁজার চেষ্টা করছে। ওইদিকে দেখা যাবে অঙ্কুর খাচ্ছে। অঙ্কুর বলছে, আচ্ছা বর্দা তো বলেছে খাবে না, কিন্তু একলব্য একলব্য এখনো বাড়িতে এলো না কেন? একলব্য খাবে না নাকি? ও কি বাড়িতে আছে আদৌ? এ কথা শুনেই দেখা যাবে পাঞ্চালি বলছে, আচ্ছা তুমি খাও, আমি দেখে আসি ভাইয়া কোথায়। এ কথা বলেই ভাইয়া ভাইয়া বলে ডাকতে ডাকতে একলব্য রুমে যায়। গিয়ে দেখে একলব্য কোথাও নেই। আর তখনই রুম থেকে বেরিয়ে নিচে ডাইনিং টেবিলে এসে অঙ্কুরকে বলছে, আচ্ছা অঙ্কুর, আমি তো দেখলাম ভাইয়া কোথাও নেই। এরপর দেখা যাবে অঙ্কুর বলছে, কি ঘরে নেই? তার জন্যই তো ওকে বাড়িতে দেখছি না, আর আমি ভেবেছিলাম যে ও রুমেই আছে, আর তুমি ওকে তো চাইলে একটা ফোন করতে পারো। এসব কথা শুনে চিন্তিত হয়ে যায় পাঞ্চালি। ওইদিকে দেখা যাবে জঙ্গলে রাঙার খুঁজে চলে গেছে সেই স্যামের লোকগুলো, এদিক সেদিক খোঁজাখুঁজি করছে। এদিকে রাঙা নিজের তীর ধনুক নিয়ে মানুষের পায়ের শব্দ পেয়ে জঙ্গল ছুটোছুটি করছে আর খোঁজাখুঁজি করছে। আর তখনই দেখতে পায় কিছু লোকজন হাতে বন্দুক নিয়ে জঙ্গলে ঢুকেছে। আর তখন রাঙা নিজের তীর ধনুক নিয়ে একে একে সবগুলোকেই তীর দিয়ে মেরে দেয় রাঙা, আর সবগুলোই ব্যথায় লুটিয়ে পড়ে নিচে। ওইদিকে দেখা যাবে পুলিশ ফোর্সগুলো রাঙাকে হন্তদন্ত হয়ে খুঁজছে আর রাঙা এদিক সেদিক তাকাচ্ছে। রাঙা কিছুতে বুঝতে পারেনি রাঙাকে পুলিশ ফোর্সও দেখে ফেলেছে আর রাঙার রাঙাকে নেওয়ার জন্য পুলিশ ফোর্স এসেছে। ওইদিকে দেখা যাবে পুলিশ ফোর্স রাঙাকে দেখতে পেয়েছে আর তখনই সত্যজিৎ বাবু ফোন করেছে সেই ফোর্সগুলোকে। এরপর সেই ফোর্সগুলো ফোনটা তুলতেই বলছে, স্যার আমরা মনে হচ্ছে দেখেছি, কারণ এখানে কিছু লোকজনদের মেরে ফেলেছে আর তাদের গায়ে প্রত্যেকজনের গায়ে তীর বাঁধা আছে। এই কথা শুনেই তো অবাক হয়ে যায় সত্যজিৎ বাবু। এরপর দেখা যাবে সেই লোকটা বলছে, স্যার আমার মনে হচ্ছে এদেরকে যারা মেরেছে, মানে এদেরকে যে মেরেছে সে তীর ধনুক চালাতে পারে। এ কথা শুনে সত্যজিৎ বাবু বলছে, তাহলে ওটা আর কেউ নয়, ওটাই রাঙা। এ কথা শুনে প্রমিতা ভীষণ খুশি হয়ে যায়। এরপর সেই অফিসার বলছে, স্যার তাহলে এখন কি করব? আর এই কথা বলতেই সত্যজিৎ বাবু বলছে, এখন কি করবে মানে তোমরা খুব সাবধানে থাকো, ওর কাছে তীর ধনুক আছে মানে ও কিন্তু তোমাদের অ্যাটাক করতে পারে, আর তোমাদের তো ও চিনবে না, ও ভাববে যে তোমরা শত্রুপক্ষ।
তাই তোমাদের মাইকে অ্যানাউন্স করে দাও যে তোমরা পুলিশ ফোর্স, ওর কোনো ক্ষতি করবে না। এই কথাই বলছে সত্যজিৎ বাবু। এই কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর প্রমিতা সত্যজিৎ বাবুকে বলছে, আচ্ছা সত্যজিৎ, তার মানে রাঙাকে পাওয়া গেছে, তুমি বুঝতে পারছো না, আমি ওখানে যাই, আমি গেলে রাঙাকে আনতে পারবো। এই কথা শুনেই দেখা যাবে সত্যজিৎ বলছে, না মামি, আপনাকে এখন যেতে দিলে চলবে না, কারণ ওখানে অনেক অনেক বিপদ লুকিয়ে আছে মামি। ওইদিকে দেখা যাবে স্যামের লোকজনের কাছে ফোন করছে স্যাম, কিছুতেই ফোনটা লাগছে না, আর ফোনটা কিছুতেই ধরছে না লোকজন। এটা দেখে ভীষণ চিন্তিত হয়ে পড়ে স্যাম আর বারবার করে বলছে, আমার একটা প্ল্যানও কাজে দিচ্ছে না, ওই মেয়েটাকে একটিবারের জন্য মারতে পারছি না। এদিকে দেখা যাবে জঙ্গলে পুলিশ ফোর্স মাইক দিয়ে অ্যানাউন্স করে দিচ্ছে, আপনি কোনো ভয় পাবেন না, আপনি রাঙামতি তো, আমরা জঙ্গল অধিদপ্তরের সাথে কথা বলে এখানে এসেছি, আপনাকে নিয়ে যেতে এসেছি, প্লিজ আপনি আমাদের সাথে কোঅপারেট করুন, আপনার কোনো ক্ষতি আমরা হতে দেব না। ওইদিকে সত্যজিৎ বাবু ফোন করেছে সেই অফিসারকে, ফোনে লাইনেই আছে, সবটা শোনার চেষ্টা করছে সত্যজিৎ বাবু। এইদিকে পুলিশ ফোর্সের মাইকের অ্যানাউন্স শুনে রাঙা মুখ দিয়ে নানান ধরনের জন্তু জানোয়ারের শব্দ করছে। এটা দেখে ভীষণ অবাক হয়ে যায় সবাই। এরপর সত্যজিৎ বাবু এসব কিছু শুনে বলছে, এরকম ভাবে কে শব্দ করছে? এরপর প্রমিতা বলছে, নিশ্চয়ই রাঙা, ওখানে রাঙা ছাড়া তো আর কেউ নেই মানুষ হিসেবে, আর পুলিশ ফোর্সটা তো এভাবে শব্দ করবে না। সত্যজিৎ আমি যাই, আমি রাঙাকে নিয়ে আসি। এ কথা বলে প্রমিতা যাবে। এরপর সত্যজিৎ আটকে দেয় প্রমিতাকে। সত্যজিৎ প্রমিতাকে বলছে, মামি আপনি এভাবে যাবেন না, প্লিজ আপনি এখানে বসুন, রাঙাকে ওরাই আনবে, আমার ওখানে বেস্ট টিম গেছে, বেস্ট টিমকে পাঠিয়েছি আমি রাঙাকে আনার জন্য, তাই আপনি কোনো চিন্তা করবেন না। আর এ কথা বলে কলে শুনতে থাকে রাঙা কি ধরনের আওয়াজ করছে। এদিকে প্রমিতা বলছে, এটা তো জন্তু জানোয়ারদের মতো আওয়াজ, তার মানে রাঙা, রাঙা এভাবে আওয়াজ করছে। ওইদিকে দেখা যাবে পুলিশ ফোর্স কিছুতেই ধরতে পারে না রাঙাকে। এরপর দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, শোনো, ও ধরা দেবে না, আমার মনে হচ্ছে ও ধরা দেবে না, তোমরা জাল দিয়ে ওকে ধরার চেষ্টা করো, ওর কাছে এমনি যাবে না, কারণ ওর কাছে তীর ধনুক আছে, তোমাদের অ্যাটাক করতে পারে, তাই তোমরা ওকে পিছন থেকে জাল দিয়ে আক্রমণ করবে, মানে জাল দিয়ে ধরবে, ও যেন কোনো ব্যথা না পায়, ওর গায়ে যেন একটা আঘাতও না লাগে। এ কথাই বলছে সত্যজিৎ বাবু। ওইদিকে দেখা যাবে পুলিশ ফোর্স বলছে, স্যার এখানে যে কয়েকজন লোক আছে তাদেরকে কি করব? ওই লোকগুলোকে ও একাই তীর ধনুক দিয়ে মেরেছে। এরপর সত্যজিৎ বাবু বলছে, ওই লোকগুলোকে তোমরা নিয়ে এসো, আর সাথে রাঙাকেও, রাঙার গায়ে যেন একটা আঁচও না পড়ে। এই কথা শুনে দেখা যাবে অফিসার বলছে, ঠিক আছে স্যার। এই কথা বলে পাশে থাকা সে কনস্টেবলদের বলে দিচ্ছে সে অফিসার, জাল দিয়ে ধরতে হবে। এরপর সে অফিসারগুলো জাল নিয়ে রাঙার পিছু গিয়ে রাঙার উপর জালটা ফেলে দেয়, আর তখনই রাঙা ছটফট করতে থাকে আর মুখ দিয়ে নানান ধরনের আওয়াজ করতে থাকে রাঙা। জাল দিয়ে রাঙাকে আটকানোর ফলে রাঙা কিছুতেই নিজের তীর ধনুক বের করে কিছুতেই তাদেরকে অ্যাটাক করতে পারছে না। এদিকে দেখা যাবে সে অফিসার সত্যজিৎ বাবুকে ফোন করে বলছে, স্যার আমরা রাঙামতি তীরন্দাজকে ধরে ফেলেছি। এ কথা শুনে প্রমিতা ভীষণ খুশি হয়। এরপর সত্যজিৎ বাবু বলছে, ওকে আপনারা একটা ইঞ্জেকশন দেন, ইঞ্জেকশনটা দিয়ে ওকে নিয়ে আসুন, এভাবে আনতে পারবেন না। এ কথা শুনেই প্রমিতা বলছে, অফিসার, ওর গায়ে যেন একটা আঘাতও না লাগে, ওকে আপনারা নিয়ে আসুন, আমার কাছে নিয়ে আসুন ওকে। এ কথা বলতে এই অফিসার বলছে, ঠিক আছে, আমরা ওনাকে নিয়ে আসছি, ওনার গায়ে একটা আঘাতও পড়বে না। সত্যজিৎ বাবু বলছে, ওকে আমার কাছে নিয়ে আসুন, ওকে সরাসরি এখানেই নিয়ে আসুন, আর এখান থেকে ওকে নিয়ে যাওয়া হবে। এ কথা বলেই দেখা যাবে অফিসার ফোনটা রেখে দেয়। এদিকে রাঙা বারবার সেই জাল ছিঁড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর তখনই রাঙাকে একটা ঘুমের ইঞ্জেকশন দিতে রাঙা ঘুমিয়ে পড়ে, আর একটা মহিলা কনস্টেবলের কোলের উপরই ঘুমিয়ে যায় রাঙা। ওইদিকে দেখা যাবে একলব্যকে পাঞ্চালি বারবার ফোন করছে, কিন্তু কিছুতেই ফোনে পাচ্ছে না একলব্যকে। এরপর পাঞ্চালি চিন্তিত হয়ে অঙ্কুরকে বলছে, অঙ্কুর, আমি বুঝতে পারছি না, এইমাত্র তো রিং হলো, কিন্তু এখন এখন তো কলই যাচ্ছে না, আমি বুঝতে পারছি না এই ছেলেটা কোথায় গেছে। অঙ্কুর বলছে, তুমি একদম চিন্তা করো না, ও হয়তো এয়ারলাইন্সের ওখানে গেছে। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, আমার তো চিন্তা হচ্ছে, ও মায়ের সাথে যেতে চেয়েছিল, কিন্তু মা আর সত্যজিৎ বাবু নিতে চায়নি ওকে, সেই কারণে সেই রাগেই কি ও মায়ের কাছে চলে গেল নাকি, একা একাই বেরিয়ে গেল। এই কথা বলেই চিন্তিত হয়ে পড়ে পাঞ্চালি। এরপর অঙ্কুর বলছে, তুমি এত চিন্তা করো না, ও হয়তো এয়ার লাইসেন্সের ওখানে গেছে, ওখানে গেলে তো ফোন অফ থাকতে হয়, সেই কারণেই তুমি ফোনে পাচ্ছ না, তুমি এত চিন্তা করো না, ও ঠিক চলে আসবে। তখনই দেখা যাবে প্রমিতা ফোন করেছে পাঞ্চালিকে। প্রমিতা বলছে, হ্যাঁ রে পাঞ্চালি, তোদেরকে কখন থেকে ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না, আক্কুকেও তো ফোনে পাচ্ছি না। এরপর পাঞ্চালি বলছে, মা, ভাইয়া যেন কোথায় গেছে, ও এখনো বাড়ি ফেরেনি। এরপর প্রমিতা বলছে, ও আচ্ছা, ওকে একটা খবর দিয়ে দিস, ও এলে আমাকে ফোন করতে বলিস, আমার সাথে কথা বলিয়ে দিস। আর রাঙাকে রাঙাকে পেয়েছি, রাঙা আমাদের কাছে আসছে, মানে রাঙাকে নিয়ে আসা হচ্ছে। এ কথা শুনে ভীষণ খুশি হয় অঙ্কুর আর পাঞ্চালি। এরপর অঙ্কুর বলছে, মা সত্যি বলছেন আপনি রাঙাকে পেয়েছেন, রাঙা আপনার কাছে আছে? এরপর প্রমিতা বলছে, না, এখনো আমার কাছে আসেনি, রাঙাকে নিয়ে আসছে। আর আক্কুর সাথে কথা বলবো, আক্কু বাড়ি ফিরলে আমাকে একটা ফোন করবি, আর রাঙাকে আমরা বাড়িতে নিয়ে আসবো। আর শোন, বিশ্বাস না হলে সত্যজিতের মুখ থেকেই শোন। এই কথা বলে সত্যজিতের কাছে ফোনটা নিয়ে যেতে সত্যজিৎ বলছে, হ্যাঁ অঙ্কুর, রাঙাকে পেয়েছি আমরা, রাঙাকে নিয়ে ফিরে আসবো আমরা। এই কথা শুনেই খুব খুশি হয়ে যায় অঙ্কুর আর পাঞ্চালি। এরপর প্রমিতা বলছে, শোন, যত রাতই হোক আমি রাঙাকে নিয়ে বাড়ি ফিরবো, আর আক্কু গেলে আমাকে ফোন করবি, ওর সাথে কথা বলবো। এই কথা শুনেই দেখা যাবে পাঞ্চালি বলছে, ঠিক আছে মা। এরপর অঙ্কুর বলছে, মা আপনারা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুন, একলব্যের জন্য চিন্তা করবেন না, একলব্য এয়ারলাইন্সের ওখানেই গেছে, আজকে তো ওর বসের মেয়ে আসার কথা। এ কথা শুনে প্রমিতা বলছে, হ্যাঁ সত্যিই তো, একদম ভুলেই গিয়েছিলাম, ও হয়তো ওখানেই গেছে, ও ফিরে এলে আমাকে একটা ফোন করো, ওর সাথে কথা বলবো।
এ কথা শুনেই পাঞ্চালি বলছে, মা তোমরা একটু সাবধানে এসো, রাঙাকে সাবধানে নিয়ে এসো। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর আনন্দে পাঞ্চালি জড়িয়ে ধরে অঙ্কুরকে। ওইদিকে দেখা যাবে প্রমিতা আর সত্যজিৎ বাবু রাঙার জন্য অপেক্ষা করছে, আর তখনই সেখানে পুলিশ ফোর্স রাঙাকে নিয়ে আসে অচেতন অবস্থায়। আর তারপর প্রমিতা বলছে, ওকে এক্ষুনি খাটে শুইয়ে দাও। সত্যজিৎ বাবু বলছে, তাড়াতাড়ি ওকে এখানে শুইয়ে দাও। একথা বলাতে রাঙাকে খাটে শুইয়ে দেয় সেই ফোর্সগুলো। এরপর রাঙাকে দেখতে থাকে প্রমিতা। রাঙাকে দেখতে কোনো জঙ্গল কন্যার মতোই লাগছে। প্রমিতা তাকিয়ে আছে আর ভীষণ খুশি হয়ে গেছে রাঙাকে দেখে। এরপর সত্যজিৎ মনে মনে বলতে থাকে, রাঙার হয়তো কিছুই মনে নেই, তার জন্যই রাঙা ওদের সাথে আসতে চায়নি। এরপর সত্যজিৎ প্রমিতাকে বলছে, মামি ওকে হসপিটালে নিয়ে যেতে হবে বাড়ি ফিরেই। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ সত্যজিৎ, রাঙাকে ডক্টরের কাছে নিয়ে যাব, সব থেকে বড় ডক্টর। এরপর রাঙা আমাদের সবাইকে চিনতে পারবে।